শুধু খাবার বেলা মানুষ আছে, কাজের বেলা কোনো মানুষ নাই, বুঝছেন? এটা হচ্ছে আপনার ওভার ব্রীজের সিঁড়ি আর কি। এখানে হ্যাঁ, এই দেখেন, এই যে পুলিশ না, এই যে এই যে এই যে এরা এরা সন্ধ্যার ঠিক পরে এখান থেকে চাঁদা তোলা শুরু করে দেয়। হ্যাঁ, আমার চোখের সামনে হাজারো বার আমি দেখছি এরা চাঁদা তোলা শুরু করে দেয়। আর অন্যান্য পার্টি তো আছেই। এখানে প্রচুর ইনকাম, কিন্তু কোনো খরচ নাই। এই দেখেন, এখানে যে সিঁড়িটায় যে মানুষ চলাফেরা করে, কত যে মানুষ পড়তেছে, হাত পা ভাঙতেছে, এর কোনো সীমারেখা নাই। হুম, কিন্তু এই সিঁড়িটা পরিষ্কার করার মতো কোনো মানুষ এখানে নাই। অবিশ্বাস হলো সত্য, আপনারা দেখতেছেন। এটা আমার তো বানানো কোনো কথা না। এখানে যে একটু মানুষ দাঁড়াবে, দেখেন কি সাংঘাতিক রকমের ভয়ঙ্কর পরিণতি পরিস্থিতি আমাদের। কত হতভাগা জাতি আমরা।
মুখে জাম করিয়েন না।